আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হলাম। সেটা হলো, হার্টের রোগী কি গরুর মাংস খেতে পারবে? হৃদরোগ, হার্ট অ্যাটাক, হৃদকম্পন বা হার্টে নানাবিধ সমস্যা আছে, এরকম ব্যক্তি কি গরুর মাংস খেতে পারবে? প্রশ্ন হলো, গরুর মাংস যদিও আমাদের একদিকে ক্ষতি, আর একদিকে শরীরে কিছু না কিছু উপকার আছে। তবে গরুর মাংস যেহেতু ক্যালোরি বেশি, তাহলে গরুর মাংস রান্নার সময় খেয়াল করতে হবে এক্সট্রা ক্যালোরি যেন যোগ না থাকে, অর্থাৎ ভালো তৈল দিয়ে রান্না করবেন হার্টের রোগীদের জন্য। এবং তৈলকে পোড়াবেন না, মশলা পোড়াবেন না, মরিচ মশলা তৈল খুব কম দিয়ে একবারে সারখারা মাংস যেটাকে বলা, এটা কিন্তু রান্না করবেন হার্টের রোগীদের জন্য। আর হার্টের রোগীকে মাংস খাবেন এক একবারে 2 থেকে 3 পিস, এর চেয়ে বেশি না, 2 থেকে 3 পিস মাংস খাবেন, তাহলে এটা আপনার আশা করি ক্ষতি হবে না। আপনি ধীরে ধীরে খাবেন, মাংসটা ভালোভাবে চিবিয়ে খাবেন। মাংস খাওয়ার আগে এক গ্লাস পানি খাবেন, মাংস খাওয়ার পরও আবার পর্যাপ্ত পানি খাবেন, যেন আপনার এটা শরীরের কোনো ক্ষতি না করতে পারে, হার্টে কোনো ক্ষতি না করতে পারে। আপনি যদি এভাবে, এমনকি পরবর্তী খাওয়ার আবার 4 থেকে 5 ঘন্টা ব্যবধানে আবার 3 থেকে 4 পিস মাংস খাবেন, তাহলে আশা করি আপনি অন্তত কোরবানি কিছু মাংস খেতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হার্টের প্রতি যত্ন নিন। আল্লাহ হাফিজ।